এই যে মোবাইল আছে লাখ এই মোবাইল দেখেন মানুষ কত গুনা কত পাপ কত জেনা এই যে মোবাইলে উলঙ্গ উলঙ্গ ছবি খারাপ খারাপ ছবি দেখা যাচ্ছে রে ভাই এইগুলো দেখে মানুষের ইমান নষ্ট হয়ে যাচ্ছে মাথা নষ্ট হয়ে যাচ্ছে ছোট ছোট ছেলের কাছে মোবাইল ছোট ছোট ছেলের কাছে বড় স্ক্রিন টাচ মোবাইল মোবাইলটা খুলতে মাত্রই মানে কি দেখা যাচ্ছে উলঙ্গ ছবি উলঙ্গ ছবি দেখা যাচ্ছে ওই ছেলেটা দেখার পরে উ হয়তো দু চার বছর পরে সাবালোক হোক সাবালোক হয়তো দু চার বছর আগে সাবালোক হয়ে বসে থাকবে ওই ছেলেটা হবে না যে ভাই কথা বুঝতে পারছেন আমার বাংলা কথা বুঝতে পারছেন মোবাইল দেখাতে দুনিয়াটা খারাপ হয়ে গেল ছোট ছোট জায়গাটা চোখে হয় না দাড়ি কাটছে আর মোচ কাটছে মোচকে কামাইছে দাড়ি কাটছে মানে তাড়াতাড়ি যাতে বিয়ে হয় তো মোবাইল দেখা ভাই বন্ধ করেন মোবাইলটা একদম খারাপ জিনিস তো কথা হচ্ছে মোবাইল থেকে বেঁচে থাকবেন মিথ্যা কথা বলবেন না আর সকাল সন্ধ্যা আল্লাহর এবাদত বান্দেগি তাসবিহ জিকির করেন সব সময় আল্লাহকে ডাকেন আল্লাহকে স্মরণ করেন আল্লাহ বললেন কি বলছেন ফাসবির আলা মায়া কলনা وَسَبِّحْ بِحَمْدِ رَبِّكَ قَبْلَ تُلُعِ لط وَقَبْلَ الْغُرُوبِ تمرا کرو যে সূর্য উঠার আগে এবং সূর্য ডুবার পরে তোমার রবের প্রশংসা ডোবার আগে এবং সূর্য উঠার আগে ভোরের টাইমে ফজরের নমাজ পড়ার পরে তোমরা আল্লাহর তেজবি বেশি বেশি করে পড়ো কিন্তু নমাজ পড়তে হবে আর নমাজ পড়ার পরে তেস

আল্লাহ রসূল বলেছেন তোমরা চুপচাপ বসে বসে তশপি পড়ো আল্লাহকে স্মরণ করো আল্লাহর জিকির করো যে ব্যক্তি প্রত্যেক দিন ফজরের নামাজ পড়ার পরে সাদবার বলে দিবে আল্লাহ আজের নি মিনান্নার আল্লাহ আজের নিমিনান্নার আল্লাহ হম্মা আজের নি মিনান্নার সাদবার যদি বলে দেয় আল্লাহর রসুল বলেছেন অয়েলটটা যদি দিনের মধ্যে মারা যায় ফজরের নামাজ পড়ে দেওয়ার পড়েছে ওই দিনে মাগরিবের আগে আগে যদি লোকটা মারা যায় সারা দিন জাহান নাম আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহ গম তোমার ওই বান্দাটাকে আল্লাহ আমার কাছে আনিও না আল্লাহ তুমি আমার থেকে দূরে রাখো আল্লাহ তুমি সরিয়ে রাখো আমার কাছ থেকে দূরে রাখো আল্লাহ আমার কাছে আনিও না সারা দিন জাহান নাম আল্লাহর কাছে দোয়া করবে আর তিনবার আপনাকে বলতে হবে আল্লাহ হাম্মাইন্নি আসালক আলী জান্নাত আল্লাহমা ইন্নি আসাল জান্নাত আল্লাহ হুমাইন্নি আসানি জান্নাত তিনবার যদি বলে দেন ফজরের নামাজ পড়ার পরে সূর্য ওঠার আগে আগে আল্লাহর রসুল বলেছেন ওই লোকটার জন্য জান্নাত সারাদিন দো করবে আল্লাহ ওই লোকটা যদি মারা যায় আল্লাহ ওই জান্নাত বলবে আল্লাহ তোমার ওই বান্দাটাকে তাড়াতাড়ি আমার পেটে প্রবেশ করাও আমার ভিতরে প্রবেশ করাও আল্লাহ তুমি আমার ভিতরে প্রবেশ করাও জান্নাত বলবে আমার কাছে নিয়ে এসো জাহান্নাম বলবে আমার কাছে আনিও না ছোট ছোট দোয়া নেকি অনেক হয় কিন্তু জানেন না ফজর হতে খালি সালাম ফিরা আলাইহিস সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া হাঁটলো মসজিদের বাইরে যায় তামুক কয়ছিলা ঠটকা টন্টনা টন করে

আপনি কেন পরের কেন গুজাব করতে যাবেন বাই বের হলেন সুহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর চৌত্রিশ বার আপনি পড়েন না আপনি তসবির জিকির কিছু জানেন আল্লাহ আল্লাহ করেন মসজিদে পশ্চিমে মুখ করে বসে থাকেন আল্লাহ আল্লাহ করেন আপনার তসবির জিকির হবে নেকি পেবেন কিচ্ছু না জানেন চুপচাপ বসে থাকেন তাও আল্লাহ আপনাকে মানে সব দেবে নেকি দিবে কিন্তু আপনি জিভারে হেফাজত করেন আল্লাহ রাসুল বলেছেন তুমি দুটা হেফাজত করো তোমার জান্নাতের জামিনদার আমি কি দুটা জিনিস জানেন আল্লাহ রসুল বলেছেন দুটা জিনিসের তুমি হেফাজত করো তোমার জান্নাতের জামিনদার আমি হয়ে গেলাম এক নাম্বার মুখের হেফাজত করো ফহস কথা বলবে না অকুত্ত ভাষা বলবে না তুমি লোকের গুজব গিল্লা করবে না বদনাম শিকায়ত করবে না তুমি গুজব থেকে বেঁচে থাকো গিল্লা থেকে বেঁচে থাকো পর নিন্দা থেকে বেঁচে থাকো মুখের হেফাজত করো বেশি কথা বলো না বেশি কথা বলতে হবে না মুখের হেফাজত করো আল্লাহর রাসূল বললেন তুমি মুখের এক নাম্বার হেফাজত করো দুই নাম্বার লজ্জাস্থানের হেফাজত করো তুমি খালি জেনাতে লিপ্ত হয় না জেনা না থেকে থাকো তোমার জান্নাতের যাবেন দ্বারা আমি হয়ে গেলাম তোমাকে কি করে জান্নাতের নিয়ে যেতে হবে আমি সেটা বুঝবো তো কথা হচ্ছে ভাই যে দুটা জিনিসের হেফাজত করবেন এক নাম্বার জেনা করবেন না জীবনে এক নাম্বার দুই নাম্বার মুখের হেফাজত করবেন মুখে লোকের সেকাই বদনাম গুজব গিল্লা করবেন না মুখের হেফাজত করেন ইনশাল্লাহ আপনি জান্নাতে যাবেন আল্লাহ দিবে জান্নাত আপনাকে আর মসজিদ থেকে বের হয়ে শুরু করলেন আপনি তসবি পড়েন আল্লাহর রাসুল মানলেন জান্না তোমার জন্য দুআ করবে জহান্নাম তোমার জন্য দুআ করবে তারপরে তুমি কর কে আউ জমিল্লা হিমিনা শেতান রাজিম বিস্মিল্লা রহমান রহিম পঢ়লেন আর পঢ় লম র কিলে চলেছেন সেন পঢ় লম আর পর জাই কে দা کو خوب مزا آئے لگا ایک دم سیکشن پہ نہیں لینے چوز کر دنیا تو دنیا او امر اللہ اے جس میں کھا جے جان سوب جے تو مرد آئی اردان دنیا تا دنیا موسا نبی کے نا دکھ دیا بنیا چو تم کلم اللہ اسماعیل نبی جو بھائی نہ ہوئے ہویا گل جب اللہ دنیا য়াতাতনিয়া পাখির কলরব ঝর্ণার পানি ফলে ফুল ভরা বাগান সবই যে তোমার দয়ার দান দনয়াতাতনিয়া ভাইরা আমার যখন আল্লাহ মাজির নিমিনান্নার সাতবার বললেন আল্লাহুমাইন নাসআলুকাল জান্নাত তিনবার বললেন তারপরে সুরা হাসারের শেষ তিনটি আয়াত আপনারাকে পড়তে হবে সুরাহাসার কোরআন খুলবেন দেখে নিবেন যদি ঢুয়েন আপনার মূল বিষয় ওরা বলবেন যে সুরাহাসার শেষের তিনটা আয়াত হোয়াল্লাহ ইল্লেজিলা ইলাহাইল্লাহ আলিমুল কাইবে ও শাহাদা তেহয়ার রহমান রহিম

আপনি ফজরের ফরজ নামাজ পড়ার পরে পড়লেন সারা দিন পর্যন্ত আপনার জন্য সত্তর হাজার ফেরেশতা আল্লাহর কাছে মাঘ দোয়া করবে ভাই সব সময় সত্তর হাজার ফেরেস্তা আপনার লেবার হয়ে গেছে আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহ তোমার এই বান্দাটাকে মাফ করে দাও আল্লাহ তোমার এই বান্দাকে ক্ষমা করো আল্লাহ তোমার এই বান্দাকে মাফ করো মানে সত্তর হাজার ফেরেশতা দোয়া করবে আপনার জন্য এলা পড়তে পারবেন না বলতে একটা আফসোস লাগছে যে ভাই এই পাবলিক কে কি করে কি করে না এটা ভালো দোয়া শিখিয়ে দেন তো ছোট দোয়া যাতে ভাই শিখিয়ে দেন তো অন্য আসবে আল্লাহর নবীর যদি আল্লাহর সাহাবীর সাহেবের হুজুর একটা দোয়া শিখিয়ে দেন যাতে কেউ না জানে আমি যাবো একলাই একবার আল্লাহকে ডাকবো নেই গাড়ির গাড়ি যাতে পাহাড়ের সমান হয়ে যায় নাকি আর একজন আসছে হুজুর একটা এমন দোয়া শিখিয়ে দেন যাতে আরো বেশি নিকি হয় তা আল্লাহ সবকে শিখিয়ে দিতে লাগলেন তো কথা হয়েছে এখন পর্যন্ত পাবলিক এটা জিজ্ঞাসা করতে আইলো না যে মুরলি সাহেব দোয়াটা দোয়া গালা দুই একটা ভালো ভালো শিখিয়ে দেন তো এইটাও শিখায় না আরে যেটা মেন দোয়া যেটা মেন দোয়া মেন দোয়া কোনটা আজকালকার যুবকের মেন দোয়া কোনটা স্ত্রীর সাথে দেখা হবে তখন ওই দোয়াটা তো শিখতে হবে না হলে সারাটা জীবন আপনি ছেলে ছেলেপিলে সব শয়তানি উপজে চলে যাবে দোয়া না পড়েন ওই লোকটা বিয়া সাদিও করে লিছে তাও মুলবির কাছে আসেন এমন লিছে দোয়াটা শিখিয়ে দেন তো জি আসছে কি আসতে হবে আলেমের কাছে আসেন বসেন আলেমকে ভালোবাসেন দোস্তি করেন আলেমের কাছ থেকে ভিটামিন টানেন আলেমের তো বলার লেখা বসে আছে আপনার গ্রামে মুলবি গেলে কি গুণ আছে আলেম গুলো আছে কি করে বলার জন্য আছে জান লক করে চা খেলান মিষ্টি খেলান বুঝতে পারলেন একটা বুদ্ধি করে ক্যাপাসিটি করে খালি বুদ্ধি নিতে হবে আমাদের মাদ্রাসাতে একটা মূলবি আছে তো মূলবি আছে তো ও হলো টেলার ওকে বলছি মূল সাহেব টেলারি শিখিয়ে দেন না ও টেলারি শিখাবে না আমাকে তো টেলারি শিখাবে না শিখেছে না শিখাবো না হজরত বেকার ছাড়ো এক ডেড় মাস সময় আছে বছর শেষ আর কি শিখবে ছাড়ো আমি যে শিখাবেন না গেছেন ঠিক আছে চলেন বাজারে চলেন আমি দাও দুটো সিঙ্গাড়া দাও আর ইস্পাঞ্চের দুটো মিষ্টি বড় বড় ওলা দাও যেন হুঁড়িয়া খেলিয়া ফের লে যা খানে পরে চলেন বাড়ি যেতে মার্গে একবারে মাংস লিয়া দেশি মুরগা একটা জব হাই করে মুড়িয়া জুত করে ভাত খেলিয়ে দেন তারপর দিন ফের মলি সাহেব মলি সাহেব সকালে নাস্তা মার বাড়ি খেবেন ফের খাসির মাংস দেয় দিন ভাত খেলিয়া চার পাঁচশো টাকার পাশে খরচ করেছি ওই খেয়ে মলি একটা মেশিন ভাড়া করো আমাকে বলছে একটা মেশিন ভাড়া করে লেসো একটা মেশিন ভাড়া করে নিয়ে আসলাম ভাড়া করে যখন নিয়ে আসলাম একটা মেশিন একশো টাকা মাস মেলা দিন আগে আর কি پندر دن لیے অর্ষাকে দোস্তি পা তোমাকে ইজ্জত করো সম্মান করো ওর সাথে একটা সম্পর্ক করো ভালো লোকের সাথে সম্পর্ক করবেন কিয়ামতের দিন আপনার হাসার নাসার ওই লোকটার সাথে হবে একটা ডোম চামারের সাথে করেন একটা চোর গুন্ডা মাস্তানের সাথে করেন মাস্তানের সাথে আপনার হাসার নাসার হবে অক দু লাঠি দেবে আপনার পাঁচাদ দু লাঠি দেবে সাটা সাট করেন মা লোটার যার সাথে আপনার দুনিয়াতে চলাফেরা হবে ওর সাথে হাসার নাসার হবে কিয়ামতের দিন কি মানে ঠিক আছে কি না বলেন তো আলেমকে ভালোবাসেন আলেমের সাথে দোস্তি করেন মুলবিদেরকে ভালোবাসেন আলেমের কাছে যান

আল্লাহ ভালো জানে কিন্তু এখন তো পাবো না ভাই কিন্তু আপনারা পেয়েছেন আমাদেরকে আলেমকে আলেমকে ভালোবাসেন বুঝতে পারছেন আলেমের ইজ্জত করেন সম্মান করেন ভাই তো কথা হচ্ছে ভাই এবার সত্তর হাজার ফেরেস্তা আল্লাহর দরবারে দোয়া করবে আল্লাহ এই লোকটাকে ক্ষমা করে দাও এই লোকটাকে মাফ করে দাও আল্লাহ সত্তর হাজার ফেরেস্তা যদি বলে রে ভাই এক হাজার লোক যদি একটা কথা বলে এই লোকটা সত্যবাদী আর একটা ফেরেশতা যদি বলে আল্লাহ এই লোকটা মিথ্যাবাদী আল্লাহ ফেরেস্তার কথাটা শুনবে এক হাজার লোকের কথা আল্লাহ শুনবে না তার মানে ফেরেস্তারা জীবনে মানে মিথ্যা কথা বলে না আল্লাহর ওয়ার্ডার ছাড়া কোনো কাজও করবে না কোনো কিছুই করবে না খেয়াল করবে না করবে নামই তো আর আল্লাহর যেটা ওই অর্ডার মোতাবেক কাজ করবে আল্লাহ যেটা করতে বলবে ওটা করবে যেটা করতে বলবে না ওটা করবে না আর মানুষ ওটা বুঝবে কি একটা এমনি একটা গায়ের আন পাবলিক যে মাদ্রাসাতে যায় এমাম গেছে

তো রকম হচ্ছে ব্যাপার কথা হচ্ছে ভাই সব জিনিস জানেন শিখেন না তো সব কিছু গুড় মাটি রে ভাই বুঝতে পারছেন তো ভাই আমার একটা ফেরেশতার একটা কথা যদি বলে এক হাজার লোক যদি একটা কথা বলে একটা ফেরেশতার কথার তার মাল্লা বেশি দিবেন সেখানে আপনার জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া করবে আল্লাহ এই লোকটাকে ক্ষমা করো এই লোকটাকে মাফ করে দাও আল্লাহ তাহলে ফেরেস্তার কথা শুনবে না মানুষের কথা শুনবে কন্দা কিযু ভাই ফেরেস্তার কথা শুনবে কি না আল্লাহ কইন্দ আপনার বুঝতে পারছেন আমার কথা না খালি তো হ্যাঁ হু কেন করেন না আপনারা জি একটু হ্যাঁ হু করবেন তাহলে আমি কি বুঝবো আমি যারা আমার নাকি একটু বুঝার চেষ্টা করেন তো আল্লাহ ফেরেশতার কথাটা বেশি মানবে তার মানে যখন হাজরাতের আদম আলি ইসাল্লাম যখন গন্দম খেতে মানা করেছিল আদমকে আল্লাহ বলে দিলেন জাননাতে যে ওলা তকরাবাহাজি সাজাক ফাদক উনামিনা জ লেমেন তুমি জান্নাতে ঘুরো সব জায়গায় যাও সব ফল খাও কিন্তু এই গাছটার কাছে জেও না এই গাছটার কাছে জেও না নিকটবর্তী হয় না আর ফল খাওয়া তো দূরের কথা ফলও খেতে হবে না ওর কাছে জেও না আল্লাহ কড়া করে বলে না টঁটের সাথে বলা তকরাবাজি হাজি ফাদক উনামিনা জলে মেন জিরব ওয়ালা তাকরা বুঝ না আল্লাহ

গম ধান যখন খেয়ে নিল গম যখন গম খেয়ে নিল খেয়ে নেওয়ার পরে যখন ওকে জান্নাত থেকে নামিয়ে দিল মানে যখন ওকে জান্নাত থেকে বের করে পৃথিবীতে নামিয়ে দিল রে ভাই আদমকে ফেলে দিল কোথায় শ্রীলঙ্কায় মা হাওয়াকে ফেলে দিল মানে জিদ্দার ঘাটে দুইজন দুই জায়গাতে কানতে লাগলো এমন কানতে লাগলো এত কানতে লাগলো দুইজন কেঁদে পাগল হয়ে গেল খালি কেঁদে চলে যায় কেঁদে চলে যায় কানতে কানতে চলে চল্লিশ দিন পর্যন্ত কাঁদলো কেউ বলেছে মানে পঞ্চাশ দিন পর্যন্ত কাঁদলো কাঁদার পরে যাই হোক অনেকদিন কাঁদার পরে এবার করেছে কিরে ভাই

দেখেন এখন তো এলাম আক্কা মানুষ বিহারে এলো অনেক সের সাবাদি বাংলাদে গেল অনেক সের বাংলাদেশে গেল অনেক সের সাবাদি আপনি দিল্লি পাঞ্জাব বেঙ্গল কেরালা যাবেন ওখানেও সের সাবাদি বাংলা ভাষী লোক ঢেরি পাবেন বাংলা ভাষী লোক অনেক পাবেন সারা দুনিয়াতে লোক আছে কিন্তু তখন আদম এসছে দুনিয়াতে লোক নাই দুনিয়াতে পৃথিবীতে কেউ নাই কানে কেনা কেনা সুখিয়া কঙ্গল হয়ে গেল

আল্লাহ তুমি আদমকে নিজে হাতে তৈরি করল্লা আর তুমি আশ্রাফুল মাকলুকাত বলে টাইটেল দিয়ে চলনা সমস্ত মাকলুকাতের সর্দার করে সর্বের সর্বা বলেন আর তুমি আদমকে সমস্ত ফেরেস্তাকে দিয়ে আদমকে সিজদা করিয়ে নিল আল্লাহ আর আজকে একটাই ভুল করে চলনা আপনারা আদম একটা ভুলের কারণে একটা গুনার কারণে একটা পাপের কারণে খেতে মানা করেছিলেন খেয়ে যা জিনিসটা আল্লাহ তো একটা ভুলের কারণে এত সাজা দিয়েছেন আল্লাহ জেল লোকটার কেঁদে কেঁদে কালো ঝামা হয়ে গেল ওর চেহারার দিকা দেখা যায় না ওর চেহারার দিকা তাকিয়ে দেখা যায় না কালো ঝামা হয়ে গেছে একবারে সুখিয়া কম কল হয়ে গেছে আল্লাহ তুমি আদমকে ক্ষমা করে দাও তোমার আদমকে মাফ করে দাও আল্লাহ সব ফেরেস্তা যখন দোয়া করতে লাগলো আল্লাহ ফেরেস্তাদের দোয়া কবুল করে জিব্রাইল কে ডেকে বলল এ জিব্রাইল এইখানে শুনো তুমি চলে যাও আমার আদমের কাছে

এবার যেমন হাজরাতে আদম আলি সাল্লামের কাছে জিব্রাইল গেলেন বলে দিলেন এই ব্যাপার আপনাকে ক্ষমা করে দেওয়া হয়েছে আপনি আর চিন্তা করবেন না আল্লাহ মাফ করে দিয়েছেন এবার আদমের কান্না বন্ধ হলো এইবার হাওয়া কার আদমকে এক জায়গাতে করে দেওয়া হলো দুইজন এক জায়গাতে মানে জমা হয়ে গেল এবার ঘর সংসার করে এইবার করতে লাগলো কি দেশকে আবাদ করতে লাগলো দেশটাকে আবাদ করে খেতে লাগলো থাকতে লাগলো তো আল্লাহর রাসূল বলেছেন ওই আদম প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখত বছরে তিনবার ছত্রিশটা রোজা ফরজ ছিল আমাদের উম্মতে মুহাম্মাদির উপরে এক মাস উনত্রিশ কিংবা তিরিশটা রোজা আমাদের উপরে ফরজ আল্লাহর রাসূল বলেছেন কোনো মানুষ যদি প্রত্যেক মাসে তিনটা করে নফল রোজা রাখে তাহলে ওই লোকটার কাছ থেকে জাহান নামটাকে কত দূরে রাখবে ভাই জানেন শুনেছেন কোনোদিন জাহান কত দূরে রাখবে ওই লোকটার কাছ থেকে ওই লোকটার কাছ থেকে আল্লাহ জাহান কত দূরে রাখবে জাহান নামের কাছ থেকে লোকটাকে কত দূরে সরিয়ে রাখবে জানেন একটা কাউয়া কতদিন বাজে কাউয়া কহেন না কাক কহেন আপনারা কাউয়া কহেন কাক কহেন কেউ কাক কাইয়া ওরে বাবরে একবারে ঢ্যাঁট বাংলা শেরসাবাদী ভাষা কাইয়া কেউ ওকে কেউ তো কাইয়া তো ওই কাওয়া কেউ বলেছে বাঁচে সাতশো বছর কেউ বলেছে হাজার বছর একটা কাওয়া বাঁচে সাতশো বছর কেউ বলেছে না একটা কাওয়া বাঁচে হাজার বছর তাইলে একটা কাওয়া ডিম থেকে বাড়িয়ে যদি উড়তে লাগে উড়তে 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 দিন মেনে কত দূর উড়ে যাবে তো আমার বাড়ি আপনার এখান থেকে দেড়শো কিলোমিটার আমার বাড়িটা দেড়শো কিলোমিটার আপনার এখান থেকে কোলাশি থেকে তো একদিন মান লাগবে না উড়ে চলে যাবে এক বেলাতে চলে যাবে উড়ে এক বেলা উড়ে চলে যাবে তাইলে দিন ম্যান যাবে গোটা রাত যাবে চব্বিশ ঘন্টা উড়বে উঠতে উঠতে সাতশো বছর কম করে ধরেন হাজারটা বাদ দেন সাতশো বছর যদি উড়ে যায় কত দূরে যাবে যাইতে যেতে চলিয়ে যাবে ও মানে ওই রাশিয়া আছে পৃথিবীর সে সরবরাহ আসে নাই রাশিয়া পশ্চিম দিকে তো রাশিয়া পার হয়ে রাশিয়া টাশিয়া চোদ্দ রাশিয়া পাশ হয়ে চলে যাবে নাকি পৃথিবীতে কেউ কত দূর যাবে আল্লাহ জানে তো অত দূরে জাহান্নামটাকে রাখবে ওই লোকটার কাছ থেকে তিনটা রোজা যদি প্রত্যেক মাসে নফল রোজা রাখেন এই রোজাটার ফজিলত কত রাখবেন তো ইনশাল্লাহ আপনি জাহান্নামে নামে যাবেন না আল্লাহ আপনাকে জাহান্নামে নামে দিবে না মানে আপনার কাছ থেকে জাহান্নামটাকে নামটাকে অত দূরে রাখবে আপনি দেখতে পাবেন না জাহান্নামকে নামকে যে কত দূর আছে কি আছে না আছে তো এত দূর আল্লাহ আপনাকে হেফাজতে রাখবেন আপনি জান্নাতে যাবেন তাহলে প্রত্যেক মাসে ভাই তিনটা করে রোজা নফল রোজা আপনাকে রাখতে হবে পারবেন রাখতে তো বলেন যে ইনশাআল্লাহ রাখবো বলেন হাত উঠান না যে ভাই ইনশাআল্লাহ এখানে তিন চারটা লোক হাত উঠেছে বাদ সব ফিস হবে লিল্লা আপনারা রাখবেন এত নেকি পাবেন মানুষকে কি দিয়ে শুধরেবেন জি এরা কইছে জাহান নামের কিছু মজা গালা লিব লি তো জানাতে যাবো মানে এটাই মানে এরা এটাই বুঝতে চাইছে যে একটু জাহান নামে ফের কেমন আছে না আছে দেখে লিবো দেখে তো জান্নাতে যাবো মানে এটা বুঝছো পাবলিক মনে হয় জাহান নামে যেতে চায় না জাহান নামের আশা না সব সময় কাঁদেন জাহান নামের পাহাড় পাহাড়কে আল্লাহ বলেছে যদি মানুষকে দিয়ে জাহান নাম না ভরে জাহান নামের পেট তো পাহাড়কে দিব তখন পাহাড়কে যে দিবে আল্লাহ জাহান নামের ভয়ে পাহাড় কানছে পাহাড়ে ঝর্ণা বহে না পাহাড় কাঁদছে ঝর্ণালা ওটা পানি পানিবার কাঁদছে ও পানি বাড়েছে